আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা একটু বের হব রাত্রে ডিনারের জন্য। আমাদের বাসায় একজন গেস্ট আসছে, তাকে নিয়ে বাইরে খাওয়া দাওয়া করব। চলেন আপনাদের দেখাই আমরা কোথায় যাব।
নিয়ে নিমু।
এখন আমরা বের হচ্ছি, এই যে রাস্তায় এসে পড়ছি। আমরা এখন বর্ণমালা স্কুলের সামনে এসে ফুচকা ফুচকা নিয়ে খাচ্ছি। তারপর আমার ছেলে মিট বক্স খাচ্ছে। এরপর আমার এরপর আমরা খাবার হোটেলে চলে গেলাম মাংসের চুইজাল খেতে। গরুর মাংসের চুইজাল খেতে আমরা চলে গেছি। এখন আমরা ট্রাই করতেছি। এরপর আমরা যাব কাচ্চি ভাই। এই যে কাচ্চি ভাই সিঁড়ি দিয়ে উঠছি কাচ্চি। এখন আমরা কাচ্চি খাবো। এই দেখেন আমরা বসে পড়েছি কাচ্চি খেতে। এই যে সবাই আমরা কাচ্চি নিয়েছি।